<laughs> এটাকেই বলে ঝোপ বুঝে কোপ মারা। এভাবে আগাই যেতে হবে। অসংখ্য ধন্যবাদ জানাই ডক্টর মোহাম্মদ।
আগামী 24 ঘন্টার মধ্যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির তোল পার সৃষ্টি করে দিবে। যদি নোয়াখালীতে শিবিরের কোরআন ক্লাসের উপর হামলাকারী ইসলাম বিরোধী কোরআনের শত্রু বিএনপি সন্ত্রাসীদের গ্রেপ্তার করা না হয়।
আজকে আপনাদের সামনে আমি চারটি বিষয় নিয়ে হাজির হয়েছি। এই চারটি বিষয়ে অল্প অল্প করে কথা বলবো, কারণ চারটি বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ।
সরকার আছে ভাই অন্য চিন্তায়, হ্যাঁ অন্য লেভেলে খেলতেছে। কি লেভেলে খেলতেছে জানেন?
দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থানগুলোতে এই ধরনের স্যাবোটেজ হবে এই তথ্য কেন তাদের কাছে নাই? তাদের এই ব্যাপারে নিষ্ক্রিয়তা আমাদেরকে শঙ্কিত করে তোলে।
বাংলাদেশে আগামী নির্বাচন ফেব্রুয়ারিতে হবে এমন প্রত্যাশা নিয়ে আমরা অপেক্ষা করছি, কিন্তু পর্দার অন্তরালে এই নির্বাচনকে বানচালে নানা রকম ষড়যন্ত্র চলছে। পাশাপাশি বাংলাদেশের ভেতরে বড় রকম অরাজকতা সৃষ্টিরও নানান রকম পরিকল্পনা।
দর্শক, নতুন একটা নিউজ আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের যে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট এবং যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে তারই আলোকে আপনাদের সামনে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ ইতিমধ্যেই ভিডিও শুরুতেই দেখেছেন। তো দর্শক, ভিডিও শুরুটা দেখে কিন্তু বুঝতে পেরেছেন যে আজকে নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে আজকের মূল বিষয়টা বুঝতে পারবেন। তো দর্শক, আর বেশি দেরি না করে চলুন দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিও।
তুমি কথা বলতে পারবে না, তুমি বোবা হয়ে যাবা। আর শিবির কিভাবে কোন জায়গায় তোমায় খেয়ে দিবে, মায়ের দেওয়ার দরকার নাই, তোমার রাজনীতি জয় বাংলা করে দিয়ে দিবে। তুমি কল্পনাও করতে পারবে না কোন জায়গায় ধরা খাবা। এর মানে এই নয় যে শিবির তোমাকে মারবে। শিবির যদি তোমাদের উপর গুপ্ত হামলার উদ্যোগ নেয়, তোমরা কেউ বাঁচতে পারবে না, কিন্তু শিবির সেটা করবে না। শিবির কি করবে? ওই যে তোমাদের উপর আল্লাহর গজব করবে, সেই দোয়া করবে। আর রাজনৈতিক কিছু শাস্তি তোমাদের পেতে হবে। সেটা হচ্ছে কিভাবে, আমি একটু ধারণা দিই। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিবির, ছাত্রলীগের অতি উৎসাহী যারা শিবিরের উপর ভয়ানক নির্যাতন করতো, এদের কাউকে কাউকে মার দিত। কিভাবে মার দিত জানেন? শিবির তো ঢাকা বিশ্ববিদ্যালয় এক প্রকার নিষিদ্ধ ছিল, তাহলে মার দিত কিভাবে? ছাত্রলীগ দিয়ে ছাত্রলীগকে মার দিত, বরিশাল গ্রুপ দিয়ে ময়মনসিংহ গ্রুপকে পিটাইতো। আর ওই গ্রুপের গ্রুপের দ্বন্দ্বের সময় যে মারাত্মক শিবির বিদ্বেষী ছিল ওকে চেঁচা দিত। এরকম অনেক ঘটনা আছে। এখন এই যে বিএনপির যারা সন্ত্রাসী করো, তোমাদের আর এক গ্রুপ তোমাদের পিটাবে, শিবিরকে লাগবে না। ছাত্রদলকে শায়েস্তা করতে শিবিরের শিবির লাগবে না, ছাত্রদল এক গ্রুপের মাধ্যমে আর এক গ্রুপ শায়েস্তা করতে পারে। তো তোমরা কল্পনা করতে পারবে না কত বহুমুখী বিপদে পড়বা। এই সন্ত্রাসীদেরকে বলে দিতে চাই, তো শিবির 24 ঘন্টার আলটিমেটাম দিয়েছে, তোমরা পালাও যে যেখান থেকে পারো, নইলে তোমাদের করুণ পরিণতি হতে পারে। শিবিরের আলটিমেটাম হেলাফেলা আলটিমেটাম নয়, আর এটা কোনো ফেসিস্ট বা ফেসিজমের সময় নয় যে আলটিমেটাম গুরুত্বহীন না। এই আলটিমেটাম তাৎপর্যপূর্ণ, কার্যকর। পুরো বাংলাদেশে শিবির রাজপথে নেমে গিয়েছে। ঢাকা, চট্টগ্রাম, সিলেট থেকে শুরু করে সারা বাংলাদেশে শিবির রাজপথে নেমেছে। এবং কোনো রাগঢাক না যে কোরআন অবমাননাকারীদের বিরুদ্ধে মিছিল, এরকম না, বিএনপির কোরআন অবমাননার বিরুদ্ধে মিছিল। এবং পুরো বাংলাদেশের থেকে বার্তা একটাই, 24 ঘন্টার মধ্যে গ্রেপ্তার না করলে খবর আছে। শিবির যা ঘটাবে কেউ কল্পনা করতে পারবে না, এবং এর দায় প্রশাসনকে নিতে হবে। অনাকাঙ্ক্ষিত কিছু ঘটনা ঘটতে পারে, কারণ এটা কোরআনের সাথে বেয়াদবি। অতএব বিএনপি সন্ত্রাসীরা পালাও, মাঠ ছেড়ে দাও। পুরো বাংলাদেশের শিবির, এমন কোন মসজিদ থাকবে না, আহলে হাদিস মসজিদ থেকে শুরু করে সুন্নি মসজিদ, বাংলাদেশের সমস্ত মসজিদ ইসলামী ছাত্র শিবির দারসুল কোরআন করবে, কোন শক্তি ঠেকাতে পারবে না। হ্যাঁ, বিএনপিও করুক দারসুল কোরআন, সমস্যা নাই তো। বিএনপি দোয়া প্রোগ্রাম করুক, কোনো সমস্যা নাই। ওলামা দলের সন্ত্রাসীরা এসে করুক, ওলামা দলের এগুলো বাটপার গাঞ্জাখোর হুজুর হলো, ওরা দারসুল কোরআন করুক, কেউ বাধা দিবে না, জামাত শিবির কোঅপারেট করবে। তো দর্শক, একদিকে শিবিরের আলটিমেটাম, আর একদিকে রাজপথ থেকে শিবিরের কঠিন বার্তা। নোয়াখালীতে ছাত্র শিবিরের কোরআন প্রশিক্ষণ প্রোগ্রামে বিএনপির হামলার প্রতিবাদে রাজধানীতে বিক্ষোভ। নোয়াখালীতে ইসলামী ছাত্র শিবির আয়োজিত কোরআন প্রশিক্ষণ প্রোগ্রামে বিএনপি যুবদল সন্ত্রাসীদের হামলার প্রতিবাদে রাজধানীতে ছাত্র শিবির ঢাকা মহানগর উদ্যোগে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। 20 অক্টোবর 1:45টায় বায়তুল মোকাররম জাতীয় মসজিদের উত্তর গেট থেকে বিক্ষোভ মিছিলটি শুরু হয়ে বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে শাহবাগে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়। সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় দপ্তর সম্পাদক, যিনি শিবিরের ভবিষ্যৎ সভাপতি নিশ্চিতভাবেই, আগামী বছর এই কয়েকদিন পরেই, মানে 1-1.5 মাস 2 মাস পরেই সেক্রেটারি হবেন, তারপরের বছর সভাপতি। শিবির তার ইতিহাসে অন্যতম শ্রেষ্ঠ সভাপতি পেতে যাচ্ছে। সিবগাতুল্লাহ যৌথভাবে সঞ্চালনা করেন ঢাকা মহানগর পৌর সভাপতি আসিফ আব্দুল্লাহ, জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি রিয়াজুল ইসলাম। এই রিয়াজুল ইসলাম শিবিরের আরেক আইকন, শিবিরের ইতিহাসে অন্যতম শ্রেষ্ঠ নেতা হবে রিয়াজুল ইসলামরা। অসাধারণ মেধাবী ছেলে, সাদিক কায়েমের আরেক ভার্সন, জগন্নাথ বিশ্ববিদ্যালয় সম্ভাব্য ভিপি এই রিয়াজুল, লিখে রাখেন। প্রধান অতিথির বক্তব্যে সিবগাতুল্লাহ বলেন, প্রতিষ্ঠার পর থেকে ইসলামী ছাত্র শিবির তার কার্যক্রমের কারণে দেশের ছাত্র সমাজের আস্থা অর্জন করেছে। শিক্ষার্থীরা শহর থেকে গ্রাম পর্যন্ত ছাত্র শিবির কার্যক্রমকে স্বতঃস্ফূর্তভাবে গ্রহণ করেছে। গ্রহণ করেছে কিনা তার প্রমাণ তো আপনারা দেখতে পাচ্ছেন। বাংলাদেশের যেখানেই নির্বাচন হয় সেখানেই শিবিরের ভূমিধস নয় পাহাড় ধস বিজয়। তিনি বলেন, ছাত্র শিবির মেধাবীদের সংবর্ধনা দেয়, পাশাপাশি কোরআন শিক্ষার আয়োজন করে। নোয়াখালীতে কোরআন প্রশিক্ষণ প্রোগ্রামে বিএনপি যুবদলের হামলায় বহু শিক্ষার্থী আহত হয়েছে। এ ঘটনায় জড়িতদের দ্রুত গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছে। তিনি আরো বলেন, ইসলামী ছাত্র শিবির সবসময় ইসলামের পক্ষে অবস্থান নিয়েছে। 1985 সালে চাঁপাইনবাবগঞ্জে কোরআনের জন্য শিবিরের কর্মীরা জীবন উৎসর্গ করেছিলেন। কোরআনের জন্য জীবন দিতে ছাত্র শিবির কখনো পিছপা হবে না। সেই চাঁপাইনবাবগঞ্জে জীবন দেওয়ার ধারাবাহিকতাই কিন্তু আজকে ডাকসু জাকসু রাকসু বিজয় শিবিরের। অতএব সেই 85 সাল সেই ঘটনা যেরকম শিবির স্মরণ করে, এই বিএনপি সন্ত্রাসীদের কোরআনুল কারিম প্রশিক্ষণ প্রোগ্রামে হামলা করা এটাও স্মরণ করবে, যদিও কেউ শহীদ হয় নাই, কিন্তু মসজিদের ভিতরে অসংখ্য ভাই রক্তাক্ত হয়েছে। তিনি বলেন, বিএনপির প্রতি আহ্বান জানিয়ে তিনি বলেন, ফেসিবাদী আচরণ পরিহার করুন, কোরআনের কার্যক্রমে বাধা প্রদান থেকে বিরত থাকুন, নতুন প্রজন্মের প্রত্যাশা বুঝে দায়িত্বশীল আচরণ করুন। তিনি ছাত্র শিবির কর্মীদের আহ্বান জানান, তারা আমাদের একটি দারসুল কোরআন বন্ধ করেছে, আমরা সারা দেশে লক্ষ দারসুল কোরআন চালু করব।
সমাবেশ থেকে হামলাকারীদের ছাত্র শিবিরে দেওয়া 24 ঘন্টা আলটিমেটামের মধ্যে গ্রেপ্তার ও সাম্প্রতিক অগ্নিকাণ্ডে জড়িতদের বিচার দাবি করা হয়। এর মানে যদি 24 ঘন্টার মধ্যে গ্রেপ্তার করা না হয় সন্ত্রাসীদের, তারপর যদি অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা ঘটে, দায় সম্পূর্ণ ইউনূস সরকারকে নিতে হবে। কারণ কোরআনুল কারিমের প্রোগ্রামের নিরাপত্তা যারা যে সরকার দিতে পারবে না, তাদের থাকার অধিকার নাই। বাংলাদেশের প্রত্যেকটা মসজিদের শিবিরের দারসুল কোরআন হবে, কোন পান্ডা ঠেকাবে যেন ঠেকায়।
আগেই সম্পর্কটা হয়েছে, কিন্তু উনি আসে নাই। মা নিজে যায় দেখা করে আসছে এবং দেখা কইরা আবার বাংলাদেশে চলে আসছে সন্তানকে রাইখা। তাহলে সন্তান কেন আসতেছে না? কনফার্ম থাকেন, মায়ের অনুমতি পায় নাই, মা না করছে, না তুই এখন আসবি না, আসতে পারবি না। কারণ মা তো তিনবার দেশ চালাইছে, মা বুঝে দেশ কি অবস্থায় আছে, আমার সন্তানের উপর কি বিপদ যাইতে পারে। কিন্তু এখন আসার সময় হয়েছে। চারটা গাড়ি কিনতেছে, অনেক দামি গাড়ি, বুলেট প্রুফ গাড়ি, বুলেট প্রুফ, আপনি গ্রেনেড মারবেন, গুলি করবেন, কিচ্ছু করতে পারবেন না। এর মধ্যে দুইটা বড় বাস আর দুইটা প্রাইভেট কারের মতো বা জিপের মতো। এই দুইটার মধ্যে একটা তারেক রহমান সাহেবের, আরেকটা বেগম খালেদা জিয়ার। আর ওই বাসগুলা যত নেতা আছে ওই নেতারা যাবে। আমার মনে হয় নির্বাচনী প্রচারণার জন্য ওনারা সারা দেশ টইসা বেড়াবে, এরকম একটা প্রোগ্রাম মাথায় নিছে, যেটা অনেক আগেই নেওয়া উচিত ছিল। যাই হোক, যে যখন ঘুম থেকে উঠে তার জন্য তখনই সকাল। এখন আমরা অপেক্ষায় থাকলাম ওই গাড়িগুলো কবে বাংলাদেশে ঢুকে। ওই গাড়িগুলো ঢুকলেই আপনারা বুঝতে পারবেন তারেক রহমান সাহেব 2-1 সপ্তাহের মধ্যেই চলে আসবে। আসা উচিত। উনি না আইসা অনেক ক্ষতি হয়েছে দলের, অনেক ক্ষতি হয়ে গেছে। এই ক্ষতিটা কেমন জানেন? দেখেন, এই যে গত একটা বছর, এই 15 মাসের মধ্যে একটা বছর ওনারা শুধু বসতেছিল, সংস্কার করবে, বিচার করবে, নির্বাচন কিভাবে হবে, কি পদ্ধতিতে হবে, জুলাই সনদপত্রটা কিভাবে আসবে, কিভাবে ঘোষণা দিবে, এই আলাপই চলতেছিল। কোনো সুরাহা পাচ্ছিলাম না। কেন পাচ্ছিলাম না? আপনারা একটুখানি চিন্তা করলেই বুঝতে পারবেন। ওইখানে যে বসতেছিল, কারা বসতেছিল? ওইখানে কিন্তু ডক্টর ইউনূস সাহেব বসে নাই। আর এদিকে থেকে দেখেন আমাদের ডাক্তার শফিকুর রহমান সাহেবও যায় নাই জামাত ইসলাম থেকে। আবার দেখেন সবচেয়ে বড় দলের তারেক রহমান সাহেবও যায় নাই, ওনাদের প্রতিনিধি গেছে। আর ওই প্রতিনিধিদের সঙ্গে ডক্টর ইউনূস সাহেবের প্রতিনিধিরা বসছে, ইউনূস সাহেব বসে নাই। যদি ডক্টর শফিকুর রহমান, তারেক রহমান সাহেব এবং ডক্টর ইউনূস সাহেব এবং বেছে বেছে বড় দলের নেতাদের নিয়ে ভাই 6-7টা সিটিং দিলে যে কাজটা হয়ে যেত, সে কাজটা এক বছরও হয় নাই। কারণ মেইন লোকগুলো তো বসে নাই। এই যে দেখেন না, জুলাই সনদপত্র পাঠ করলো যেদিন, এই গত পরশুদিন, এই অনুষ্ঠানটা ফ্লপ হইলো কেন? পুরো সুপার ফ্লপ তো। কারণ কি জানেন? ওখানে ডক্টর ইউনূস সাহেব ভাষণ দিতেছে, আর পিছনে কারা? সব দলের প্রতিনিধি। দলের মেইন লোক খুব কম ছিল, বিশেষ করে যে বড় দল, বড় দলের তারেক রহমান সাহেব তো ছিল না, আবার এনসিপির নাহিদ ইসলাম ছিল না, আরেকটা বড় দল জামাত ইসলামের ডাক্তার শফিকুর রহমান সাহেব ছিল না। এমন না যে ডাক্তার শফিকুর রহমান সাহেব অসুস্থ, উনি বাড়িতে না, উনি শ্রমিক দলের একটা মিটিং এ ছিল মিরপুরের সাইডে, ওনাদেরকে সময় দিছে, কারণ উনি গুরুত্ব দেয় না এখানে। কেন গুরুত্ব দিতে যাবে ভাই? এখানে তো সব প্রতিনিধি, মেইন লোক তো লন্ডনে ভাই। এখানে একটা দুঃখের ব্যাপার ভাই, আমার খুব দুঃখ এটা যে আমাদের দেশটা অনলাইনে পরিচালনা করতেছে একটা বড় দলের নেতা। হ্যাঁ, তারেক রহমান সাহেব এই মোবাইল দিয়ে পুরো দেশটাকে চালাইবার চেষ্টা করতেছে। আবার দেখেন সবচেয়ে বড় দল যেটা পালায়া চলে গেছে, তারাও কিন্তু ওই মোবাইল দিয়ে কিন্তু দেশটা পরিচালনা করতে চাইতেছে। কতটা দুর্ভাগ্য আমাদের। দেখেন আওয়ামী লীগ যখন নির্বাচন করছে গত 3টা নির্বাচনে বারবার ডাকছে না, হ্যাঁ বিএনপি কে ডাকছে, গোপনে ডাকছে, পাবলিকলি ডাকছে যে আসো আসো নির্বাচন করো, তোমাদেরকে এই কটা সিট দেওয়া হবে। ওনারা যায় নাই, ফাঁদে পা দেয় নাই, কারণ ওনারা জানে লেভেল প্লেইং ফিল্ডটা নাই, এখানে নির্বাচন করতে গেলে ধরা খাবো, ঠিকই ভাবনাটা আছে, ওনারা এই জন্যই যায় নাই। কিন্তু যখনই তাদেরকে তাড়ায় দেওয়া হলো তখন থেকে ওনারা বারবার চিৎকার করতে লাগলো যে নির্বাচন চাই, নির্বাচন চাই, নির্বাচন চাই। কারণ কারণ এখন তো কোনো প্রতিদ্বন্দ্বী নাই, বড় প্রতিদ্বন্দ্বী তো ভাইগা গেছে ভারতে, এখন কোনো প্রতিদ্বন্দ্বী নাই, নির্বাচন দিলে তো আমরাই পাশ করুন। এই জন্যই বারবার নির্বাচন চাইতেছিল। ধরে নেন যদি ওই 3 মাসের মধ্যে, হ্যাঁ জুলাই গণ অভ্যুত্থানের 3 মাসের মধ্যে যদি নির্বাচন দিয়ে দিত, হ্যাঁ ভাই 300 আসনই তারা পাশ করতো তো, কারণ সবাই মাথার মধ্যে তো ওইটাই, এরা চলে গেছে, এখন সবচেয়ে বড় দল বিএনপি, বিএনপিকে আমরা ভোট দেবো। কিন্তু সেটা তার হইতে দেওয়া হয় নাই, সেটা ঝুলতে ঝুলতে যায় প্রায় 2 বছরে ঠেকতেছে। কিন্তু যখন নির্বাচন হবে তখন 2 বছর হয়ে যাবে কিন্তু। আর এই 2 বছরে অনেক পানি গড়ায় গেছে, অনেক কিছু মানুষের চোখের সামনে চলে আসছে, যা দেখা মানুষ এতটা ব্যথিত, সাধারণ জনগণ এবং অন্য ধর্মের ভাই বোনেরাও সবাই কিন্তু একটা চেঞ্জ চাচ্ছে, একটা পরিবর্তন চাচ্ছে। এই কি এই অরাজকতা তো মাইনা নেওয়া যায় না, এদের হাতে ক্ষমতা দিলে আবার তো দেশ ওই একই পথে যাবে, এরকম একটা রব উঠে গেছে। আর এই রবটা উঠে যাওয়ার পিছনে ভাই একমাত্র কারণ কি জানেন? কিছু ভুল মানুষের কথাবার্তা। হ্যাঁ, কিছু ভুল মানুষের কথাবার্তা। ওরা যদি একটু বুঝা নিত, একটু মাইনা নিত যে আরে ভাই আমরা তো 16 বছর আন্দোলন করছি, অনেক কিছু করছি, কিন্তু আমরা তো শেখ হাসিনাকে সরাইতে পারি নাই, যারা সরাইলো তাদেরকে কেন আমরা অবহেলা করুন, তাদেরকে আমরা বুকে টাইনা নিই, তাদেরকে সাথে নিয়ে রাজনীতি করি না কেন? ফাঁকা মাঠে তো গোল দেওয়া লাভ নাই, একটা বিরোধী দল তো লাগবে, শক্ত বিরোধী দল না থাকলে সরকার গঠন করে কি করবেন ভাই? 2 বছর টিকতে পারবেন না, আবার ধাক্কায় টাইনা নামায় দিবে ভাই। সিনেমাতে দেখেন না, হিরো যত বড়ই হোক, যত কারিশমা দেখাক না কেন, ভিলেন যদি স্ট্রং না হয় তাহলে কিন্তু ছবি জমে না, অ্যাকশন ছবি জমে না। হিরো যত বড়ই সুপারস্টার হোক না কেন, একটা সুপারস্টার ভিলেন লাগবে, নাইলে কিন্তু সিনেমা জমবে না। ঠিক তেমনি একটা বড় বিরোধী দল যদি আপনারা না নিয়ে সরকার গঠন করেন তাহলে কি ওই সরকার টিকবে? টিকবে না। যার জন্য ওই পিআর সিস্টেম চাইছে। পিআর সিস্টেম দিলে কি হতো জানেন? অনেক দলই এই সংসদে যাইতে পারতো, হ্যাঁ ছোট বড় অনেক দলই সংসদে যাইতে পারতো। আপনারা বড় দল হিসাবে আপনারা তো অনেক সিট পাবেন, হ্যাঁ ভাই এটা কোনো ভুল নাই, কিন্তু আপনাদের ওই সাহসটা রাখা উচিত ছিল যে আমরা বিরোধী দল সঙ্গে নিয়ে যাই, পিআর সিস্টেমে চলে যাই, কোনো অসুবিধা নাই তো ভাই। ওইটা আপনারা চান নাই, কারণ আপনারা জানেন আপনারা ক্ষমতায় যাবেনই, কারণ আপনাদের দলটা বড়। কিন্তু এই বড় দলের একটা বড় মন তো থাকতে হবে, একটা বড় মন না থাকলে মানুষের মন পাবেন কিভাবে? আগের রাজনীতি তো ভাই এখন চলবে না, মানুষ বুঝা ফেলায়। দেখেন এই যে স্কুলের যে টিচাররা এখন রাজনীতি করতেছে, মাঠে নামছে ওনাদের ঘর ভাড়ার জন্য, হ্যাঁ ওনারা আবার আন্দোলন করতেছে। এর আগেও কিন্তু ওনারা আন্দোলন করছে, এর আগেও কিন্তু তারেক রহমান সাহেব ওই মোবাইলে ওনাদের সঙ্গে কথা বলছে, অন স্ক্রিনে ওনাদেরকে সাহস দিছে, ওনাদের সঙ্গে আসি বলছে, সব কিছু ঠিক আছে। আবার এদিকে দেখেন হাসনাত আব্দুল্লাহ কিন্তু ওইখানে যায় ঘুরে আসছে। এর পিছনে কারণ কি জানেন? এই যে সামনে নির্বাচন আসতেছে না, এই নির্বাচনে শুধু DC, OC, police, RAB, army ওনারা থাকলেই হবে নির্বাচন? না না না, সবচেয়ে বড় ভূমিকা পালন করবে কে জানেন? এই স্কুল কলেজের টিচাররা, ওনারাই সবচেয়ে বড় ভূমিকা পালন করবে। ওই যে আপনি ভোট দিতে যাইবেন যে ভিতরে ওখানে ব্যালট পেপার ছিঁড়ে দেওয়া, আপনার আঙুলে কালি লাগানো, আপনার নাম লেখা রাখা বা ভোটার নাম্বার লেখা রাখা, আপনাকে আবার ওই যে বুথ দেখায় দেওয়া, আবার ভোট দিবেন বাক্সের মধ্যে ওইটা দেখায় দেওয়া, এই মেইন কাজগুলো তো ওনারাই করবেন। তার মানে কি ওনাদেরকে এখন খুশি রাখা উচিত, এই খুশির থেকে ওনাদেরকে সাপোর্ট দিতে হবে। এইভাবে কিন্তু ওই যে তারেক রহমান সাহেব অনলাইনে সাপোর্ট দিছে, আবার এই হাসনাত আব্দুল্লাহ ঘুরে আইছে। কিন্তু মানুষ তো বুঝতে পারে এই রাজনীতিটা, মানুষ বুঝতে পারে, সরকার আরো বেশি বুঝতে পারে। কোনো দাবি দাওয়া মানবে না ভাই, কারণ নির্বাচিত সরকার আইতেছে 5 মাসের মধ্যে। হ্যাঁ ভাই, হয়তো আর 5 মাসের মধ্যে তো আমরা নতুন একটা সরকার পাবো, তখন তোমরা দাবি দাওয়া নিয়ে আইসো। গত 16 বছর তো রাস্তা দাঁড়াইতে পারলা না, এত অস্থির হওয়া কি আছে? সরকার কোনো দাবি দাওয়া মাইনা নেয় নাই। সরকার আছে ভাই অন্য চিন্তায়, হ্যাঁ অন্য লেভেলে খেলতেছে। কি লেভেলে খেলতেছে জানেন? উনার দরকার এই জুলাই সনদপত্রের সবাই সিগনেচার। হ্যাঁ, এই দস্তখতটা পায়া গেলেই কিন্তু ওনার খেলাটা শুরু করবে। একটা জিনিস মনে রাখেন, উনি কিন্তু বিশ্ববাসী নিয়ে চলে, আঞ্চলিক না কিন্তু, ডোমেস্টিক না, একেবারে আন্তর্জাতিক। এই সনদপত্রের সিগনেচার গুলো পাওয়ার পরই ভাই সব কিছু পাঠিয়ে দিবে। কার কাছে পাঠাবে? ওই যে উনি বিশ্ববাসী নিয়ে চলে, তাদের কাছে পাঠিয়ে দিবে। পাঠিয়ে দেওয়ার কারণ ভাই একটা সাপোর্ট দরকার হবে না, বিরাট সাপোর্ট দরকার হবে। কারণ উনি তো বলছে আমি এমন একটা নির্বাচন দিব যে নির্বাচন ইতিহাসে লেখা থাকবে। আর ওই ইতিহাসে লেখার জন্য মুখে বললে হবে না। যেমন জুলাই সনদপত্রের দিন উনি মুখে যা কিছু বলছে এটার কোনো গুরুত্ব পায় নাই। হ্যাঁ ভাই, গুরুত্ব পায় নাই। গুরুত্ব পাইতো কখন? যখন আমরা দেখতে পাইতাম ওনার ডান দিকে তারেক রহমান সাহেব, বাম দিকে ডাক্তার শফিকুর রহমান, আবার সাইডে দাঁড়িয়ে রয়েছে নাহিদ ইসলাম, হাসনাত আব্দুল্লাহ এবং সব দল। এরকম একটা ফটো সেশন দেখতে পাইলি তো মনে হইতো সফল, কিন্তু না, ছিল কারা? প্রতিনিধি ছিল, প্রতিনিধি, মেইন মেইন দলের মেইন নেতারা না ভাই, ওনাদের প্রতিনিধিরা দাঁড়ায় ছিল আমাদের চিফ অ্যাডভাইজারের পাশে, যার জন্য ওই ফ্রেমিংটা দেখতে ভালো লাগে নাই। ফ্রেমিং এর একটা ব্যাপার আছে ভাই। দেখেন ভাই ব্রাদার, যে ফ্রেমটা সারা বিশ্ব দেখবে সেই ফ্রেমটা সুন্দর হইতে হবে। দেখেন আপনাদের মনে আছে এই যে বিবিসির সাথে তারেক রহমান সাহেব যেদিন ভাষণ দিল, কথাটা এই জন্য বলতেছি, তারেক রহমান সাহেবের যে টেকনিক্যাল সাইডের লোক আছে, বড় বড় জ্ঞানী লোকদের এরকম টেকনিক্যাল সাইডের লোক থাকে তো ভাই, এই যে মোবাইলটা বসাইবো এবং এই যে ইন্টারভিউটা দিব, নিশ্চয়ই একজন লোক তো আছে, সাউন্ড ঠিক আছে কিনা, কে কি কমেন্ট করতেছে, স্ট্যান্ডটা ঠিক মতো বসছে কিনা, ঠিক মতো দেখা যাইতেছে কিনা, এর পিছনে লোক তো থাকে ভাই। আমাদের মতো সাধারণ লোক না তো যে নিজের হাতে লাইট বসামু, ক্যামেরা বসামু, তা তো হইতে পারে না। দেখেন তারেক রহমান সাহেব বিবিসির ওই ইন্টারভিউতে যখন বসছে, খেয়াল করে দেখেন তো পিছনের যে বাংলাদেশের পতাকাটা পুরোটাই আউট অফ ফোকাস, দেখাই যায় না প্রায়। দেখা যাচ্ছে কাকে? তারেক রহমান সাহেবকে, কারণ টোটাল ফোকাসটা ওইখানে করা হয়েছে, আর ওই জিনিসগুলো অনেক দূরে, যার জন্য আউট অফ ফোকাস হয়ে গেছে। ওই পতাকা যদি একটু কাছে নিয়ে আসতো ওনার ঘাড়ের কাছে, তাইলে কিন্তু ফোকাসে থাকতো। তার মানে কেন এই কথাটা বললাম? এই জন্য বললাম, এই যে আশেপাশের লোকগুলা বুঝছেন দেশের প্রতি ভালোবাসা নাই, ভালোবাসা থাকলে ওই পতাকা আউট অফ ফোকাস হইতো না। টোটাল ফোকাসটা কই থাকে জানেন? এই যে কর্মীদের, নেতার দিকে, নেতারা খুশি করতে হইব, নেতারা যেন ঠিক মতো দেখা যায়। এই যে পুরানা সিস্টেমের একটা রাজনীতি, এই সিস্টেমের ভিতর দিয়া নতুন বাংলাদেশ কি করে করবেন? অসম্ভব, হইতে পারে না। নতুন বাংলাদেশ গড়তে হইলে ভাই নতুন রাজনীতি লাগবে, নতুন বাংলাদেশ করতে হইলে নতুন বাংলাদেশ লাগবে, আর নতুন বাংলাদেশের জন্য জুলাই সনদপত্রের বৈধতা লাগবে, আইনি বৈধতা। ডক্টর ইউনূস স্যার কথা দিছে জামাত ইসলামকে ব্যক্তিগতভাবে এবং সব দলকেই কথা দিছে। কি কথা দিছে? যে এটার আইনি বৈধতা দিয়েই আমি নির্বাচন দেবো। এই কথা যদি না দিত তাহলে তো জামাত ইসলাম ওইখানে সাইন করতো না, তাই না ভাই? ডক্টর ইউনূস স্যার যদি কথা না দিত তাহলে আমার মনে হয় জামাত ইসলাম ওইখানে সিগনেচার দিত না। কেন সাইন করছে? কথা দিছে। এখন দেখি কথা রাখে কিনা। কথা তো রাখতেই হবে, কথা রাখতে উনি বাধ্য ভাই, আমাদের জন্য না হোক ওনার নিজের জন্য রাখতে বাধ্য, কারণ উনিও তো সবচেয়ে বড় বিপদে। হ্যাঁ ভাই, উনি সবচেয়ে বড় বিপদে। ধরেন এই যে পুলিশের কেউ যদি অন্যায় করে, আমরা পুলিশের চিফকে দোষ দেই না, আর্মিতে কেউ অন্যায় করলে আর্মির চিফকে দোষ দেই না, র্যাবে কেউ অন্যায় করলে র্যাবের চিফকে দোষ দেই না। ওনার দলের মধ্যে যদি দোষ থাকে তাহলে আমরা কার দিকে আঙ্গুল তুলবো? ডক্টর ইউনূস স্যারের দিকেই তো আঙ্গুল তুলবো। এটা উনি খুব ভালো করে জানে। শেখ হাসিনার একমাত্র টার্গেট, একমাত্র টার্গেট কে? ডক্টর ইউনূস। হ্যাঁ ভাই, চারিদিক থেকে একদম তাক করে রয়েছে ডক্টর ইউনূসের দিকে, যে কোনো অ্যাঙ্গেলে পারে, টাকা পয়সা গোলা বারুদ যে কোনো অ্যাঙ্গেলে পারে ডক্টর ইউনূসকে ধ্বংস করে দিতে চায়। আর ডক্টর ইউনূস কি সেই সুযোগটা রাইখা যাবে যে আপনি ভবিষ্যতে আইসা উনারে ঝুলাই দিবেন, উনার ছেলে পেলেকে ঝুলাই দিবেন? সে সুযোগ রাইখা যাবে না। আপনার এই ভরসাটুকু রাইখেন। শুধু কি শেখ হাসিনার টার্গেট না, পুরা ভারতের রয়ের পুরা টার্গেট কিন্তু এই ডক্টর ইউনূস স্যার। কারণ ডক্টর ইউনূস স্যার এই শেখ হাসিনার সাথে 10টা গোপন চুক্তি করছিল, ওই 10টা গোপন চুক্তি ছুঁড়া ফেলা দিছে, বাতিল ঘোষণা করে দিছে অলরেডি। এখন তো তাদের মাথা খারাপ হয়ে গেছে। শুধু একটা রাখছে, ওই যে আদানির সাথে বিদ্যুৎ লেনদেন, এই একটা জায়গা রাখছে, আর সব বন্ধ করে দিছে। বাংলাদেশ থেকে ট্রেন যাবে আগরতলা হয়ে ভিতরে, বাংলাদেশ থেকে ট্রেন যাবে এই ফেনী হয়ে ওদের ভিতরে, এরকম অনেক চুক্তি ছিল, সব চুক্তি বাতিল করে দিছে। আর এই চুক্তি বাতিল করাতে বুঝছেন ওদের মাথা খারাপ হয়ে গেছে। এই যে দেখেন না চারিদিকে আগুন টাগুন কেন? কারণ কি? আপনারা মনে করছেন যে নির্বাচন পিছাইবার জন্য ফন্দি? না না না, নির্বাচন পিছাইবার জন্য না।
আন্তর্জাতিক বিচার ট্রাইব্যুনালে কি রায় আসতে যাচ্ছে এটা ওনার মাথার মধ্যে চলে গেছে। আপনারা কি মনে করছেন উনি খালি অডিও কলে কথা কয় উনার কর্মীদের সঙ্গে, উনি আর কোনো কাজ করতেছে না, জয় আর কোনো কাজ করতেছে না? কি কাজ? পৃথিবীর যত ভাই বড় বড় উকিল ব্যারিস্টার আছে, আইনবিদ আছে, সবাই সঙ্গে গোপনে কথা বলতেছে এবং ইংল্যান্ডের বড় বড় উকিল ধরার চেষ্টা করছে, এই টিউলিপ ধরার চেষ্টা করছে, কিন্তু কেউ সম্মতি দেয় নাই। বিদেশের বড় বড় ব্যারিস্টাররা, উকিলরা এই মামলাটা, এই কেসটা স্টাডি করে বইলা দিছে শেখ হাসিনাকে কেউ বাঁচাইতে পারবে না। হ্যাঁ ভাই, কেউ বাঁচাইতে পারবে না। এবং ডক্টর ইউনূস স্যার এই নির্বাচন দেওয়ার আগে শেখ হাসিনার বিচারের রায়টা দিয়ে যাবে, একটা আপনি লেখা রাখতে পারেন, এবং জুলাই সনদপত্র বৈধতা দিয়ে যাবে। ভুল হবে না ভাই, কোন রকম দুশ্চিন্তা করেন না। সবকিছু ভাই একটা সিস্টেমের মধ্যে দিয়ে যাইতে হয়, বুঝেন না? দুনিয়ার মাঠের খেলোয়াড় তো, তাদের খেলা বুঝতে আমাদের সময় লাগবে। জুলাই গণ অভ্যুত্থানের সাথে বা এনসিপি কারোই কোনো দুশ্চিন্তা করার কারণ নাই। সমস্ত দুশ্চিন্তা এখন ডক্টর ইউনূস স্যারের মাথায়।
পাশাপাশি সাবেক প্রধান সেনাপ্রধান, মানে আমাদের সেনাবাহিনীর বিদায় নেওয়া সাবেক যিনি প্রধান ছিলেন ইকবাল করিম, তার একটি ফেসবুক স্ট্যাটাস নিয়ে ব্যাপক আলোচনা হয়েছে। তিনি একটা লম্বা স্টোরি লিখেছেন কয়েক পর্বে। দর্শক, বিএনপি এবং জামায়াত যে আবারও বাংলাদেশকে একটা অনিশ্চিত ভবিষ্যৎ দিকে নিয়ে যাচ্ছে সেটারও কিছু তথ্য হাজির করতে চাই। আর আমাদের ফিডার রাজনৈতিক দল, ফিডার বোঝেন তো, বাচ্চাদের দল এনসিপি, তারা নিজেরাই সবচেয়ে বড় জুলাই বিপ্লবী সেজেও তারা রাষ্ট্রকে আরেকটি বিপদের দিকে টেনে নিয়ে যাচ্ছে। এই সবগুলো বিষয় আজকে লাইভ সেশনে আলোচনা করতে চাই। প্রথম যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাই, হঠাৎ করে বিএনপি এবং জামাতের মধ্যে সংঘর্ষ বাড়ছে, দূরত্ব বাড়ছে, তাদের মধ্যে অসহিষ্ণু আচরণ লক্ষ্য করা যাচ্ছে, মসজিদে হামলার ঘটনা শোনা যাচ্ছে এবং হিজাব পরা নারীদের নিপীড়নের ঘটনাও শোনা যাচ্ছে এবং এই ঘটনাগুলোর সাথে বিএনপির নামটা উঠে আসছে। কিন্তু বলা হচ্ছে যে এই বিএনপির নামে যা কিছু করা হচ্ছে পর্দার অন্তরালে রয়েছে আমাদের দাদা রাষ্ট্রের এজেন্সি, তাদের গোয়েন্দা বাহিনী, এমনটিও কেউ কেউ বলছেন। ছোট একটা বিষয় উল্লেখ করে আমি আলোচনায় আসি। সাবেক সেনাপ্রধান ইকবাল করিম স্পষ্ট করে বলছেন যে অন্তর্বর্তীকালীন সরকার আরো 1.5 থেকে 2 বছর ক্ষমতায় থাকবে। বাংলাদেশের সাবেক সেনাপ্রধান বলছেন এই অন্তর্বর্তীকালীন সরকার আরো 1.5 থেকে 2 বছর ক্ষমতায় থাকবে। হয়তো তার এই উপদেষ্টারা থাকবে না, নতুন কোনো উপদেষ্টা আসতে পারে, হয়তো তিনি উপদেষ্টা না হয়ে প্রেসিডেন্ট হয়ে যেতে পারেন। এবং তিনি বলছেন বিএনপি এবং জামাত যারাই ক্ষমতায় আসুক, তিনি বলছেন যে বিএনপি হয়তো ক্ষমতায় আসতে পারে বিএনপির বড় দল হিসেবে, কিন্তু তারা পূর্ণ 5 বছর চেয়ারে থাকতে পারবে না যদি ভারতের সাথে তারা, মানে ভারতের সুনজরে তারা না আসে। ইকবাল করিম তিনি ভারত বান্ধব একজন সেনাপ্রধান হিসেবে তাকে আমরা চিনি। তার এই বক্তব্যের মাধ্যমে যে বিষয়টি স্পষ্ট হয়েছে, তিনি বলছেন যারা ক্ষমতায় আসুক তারা যেন ভারতকে ম্যানেজ করে চলে। তো ভারতীয় যে বিএনপি এবং জামাতের মধ্যে যে ভারতকে, মানে ভারতের যে নেটওয়ার্ক বা কাজ, আমরা যদি একভাবে একেবারে সোজা সাপটা বলি, 28 অক্টোবরের মতো বাংলাদেশে আরেকটি পরিস্থিতি তৈরি করতে চাইছে এবং যে কোনোভাবে বিএনপি এবং জামাতকে এজন্য মুখোমুখি করতে চেষ্টা করা হচ্ছে।
আসেন খুব মন দিয়ে আলোচনাটা শুরু করি। বাংলাদেশের ধারাবাহিক কতগুলো আগুনের ঘটনা ঘটল। এই সরকার ক্ষমতায় বসার পর আমরা প্রথমে দেখলাম শুধু মব সৃষ্টি হয়েছে। আমরা দেখেছি বিভিন্ন ফোরাম থেকে দাবি দেওয়ার ঝুড়ি খুলে বসেছে। হাসিনার আমলে যারা রাজপথে নামেনি, আন্দোলন করেনি, সংগ্রাম করেনি, দাবি দেওয়া কিচ্ছু ছিল না। ইউনূস সরকার ক্ষমতায় বসার পর থেকে আনসার থেকে শুরু একেবারে ধারাবাহিক চলেছে, সব কিছু ঠান্ডা করা।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।